জামালগঞ্জে সংঘর্ষে যুবক খুন, লুটপাটের পাল্টাপাল্টি অভিযোগে এলাকায় উত্তেজনা। শাহিন আলম, সুনামগঞ্জ প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে পূর্ব বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে ইউপি সদস্য কামরুল ইসলামের ছোট ভাই সেজাব হোসেন ওরফে কালামিয়া নিহত হয়েছেন। এ হত্যাকাণ্ডের পর থেকে এলাকায় ভাঙচুর ও লুটপাটের পাল্টাপাল্টি অভিযোগ উঠেছে। একে অপরকে দায়ী করায় উত্তেজনা বিরাজ করছে এলাকায়। স্থানীয় সূত্র জানায়, দীর্ঘদিন ধরে জামালগঞ্জ সদর ইউপি সদস্য কামরুল ইসলাম ও প্রতিপক্ষ আব্দুল মতিন গ্রুপের মধ্যে বিরোধ চলছিল। গত ১৯ সেপ্টেম্বর শুক্রবার দুপুরে ওই বিরোধের জেরে সংঘর্ষে কালামিয়া নিহত হন। এ ঘটনায় নিহতের পরিবার শোকে মুহ্যমান হয়ে পড়ে। নিহতের স্ত্রী মোছাম্মদ সুলেমা খাতুন বাদী হয়ে জামালগঞ্জ থানায় হত্যা মামলা দায়ের করে।
মারামারি তো ছিল না, আইসে ডিল মারামারি মাইনো না, প্রতিবাদ করতেছে, কিন্তু তার এই কালা মিয়ারে ধরিয়া সুপায়েল ঘা মারছে, মুতাকাব্বির শান্ত ধরিয়ে রাখছে, আর এই যে আব্দুল্লাহ ধরে রাখছে, বাখার ধরিয়ে রাখছে, আর সুয়েব, এরা ধরিয়ে রাখিয়া আমার ভাইটারে নিহত কালা মিয়ারে মারছে। আমি দৃষ্টান্তমূলক ফাঁসির দাবি জানাচ্ছি। আর কোনো ভাই যেন এই এলাকায় আর এইভাবে হত্যা না হয়, এইভাবে যেন মৃত্যু না হয়। আমি আমার ভাইয়ের শোকে আমি শোকাহত, আমি কিছু বলতে পারবো না। আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি সবাই। ভাই, আমার কালা মিয়া ভাই, আর এই যে মিথ্যা একটা ইয়ে করতেছে যে আমরা ভাই হারাইয়া আমরা নিহত হয়েছি, আরেকটা পায়তারা নাটক করতেছে যে আমরা নাকি ওই ওদের বাড়ি লুটপাট করতেছি, কিন্তু আমরা লুটপাটের সাথে জড়িত না, আমরা লুটপাটের পক্ষেও না। আমরা একটা কাউন্টার করার একটা সুযোগ তো গাইতেছে। আমি প্রশাসনের কাছে, আমি দেশবাসীর কাছে আমি দাবি জানাইছি, আমরা এই লুটের সাথে জড়িত না, আমরা ফাঁসির দাবি জানাইছি। আমি বড় ভাই হিসাবে আর কোনো
বিচারের আশায় আমি মামলা করছি 25/9 ঘটায়। আমি 108 জন আসামি, অজ্ঞাতনামা আরো 15-20 জন।
কালা মিয়া মারা গেছে, তার যাতে ফাঁসি হয়। যারা মারছে, সুফায়েল, জুয়েল, বাকার, এই আবদুল্লাহ, মুতাকাব্বির, এরা যারা আটজনে মারছে, এই এরা সবার যাতে ফাঁসি হয়, আমি তার ফাঁসি কামনা করি। এখনের পরিস্থিতি হইলো, তারা সব সময় আমাদেরকে আতঙ্কর মধ্যে রাখে। তারা খড়ের পিলারের মধ্যে আগুন দেয়, আগুন দিয়া তারা বলে যে রূপন আগুন দিছে, সুজন আগুন দিছে, বাকা অমুক আগুন দিছে, অমুক আগুন দিছে। আমাদের মানুষের লোকের কথা বলে। আমরা দৌড়ে যাই, এই রাইতের 12টা 1টার সময় বাড়ি থেকে, ঘর বাড়ি থেকে বালতি কলস নিয়ে যাই। যাওয়ার পরে তারা হাসে, হাসে দূর দূরে থেকে, আমাদেরকে পানি কোথায় আছে এটাও বলে না। আমরা ফাঁকার থেকে পানি নিয়ে এগুলা এই নিবাই, নিবানোর পরে আমরা সাথে সাথে ওসি সাহেবরে জানাই এবং ভিডিও করি, ভিডিও করিয়া ওসি সাহেবরে দেওয়া হয়েছে। আমরা হেরা বিভিন্ন খানো এরা আগুন দিয়া বলে আমরা আগুন দিয়া দিছি, এবং তারা মাল সামানা যে তাদের মাল সামানা তারাই সরাইছে, এবং আমাদের কাছে ছবিও আছে, ভিডিও ফুটেজ আছে, এগুলো আপনাদেরকে দেওয়া হবে। তারাই তারার মাল সরাইয়া এখন আমাদেরকে বলতেছে আমরা লুট করছি।
লুটপাট করতেছে। এখন তো আমরা খুব আতঙ্কের মধ্যে বিরাজ করতেছি। তারা নিজেরার ঘরে আগুন দিতেছে, খেরের কড়ার মধ্যে দিয়া বিভিন্ন মানুষের নাম কইতাছে, আর আমরার লোক গিয়া এই আগুন নিবায় না। এগুলার মধ্যে আমরা জড়িত না। আমরার চাচাতো ভাই মারা গেছে, আমরা তো এমনিও শোকাহত। তারা নিজেরা সেফে থাকার লাগিয়া এই কাজগুলা করতেছে। আমরা এটা বিভিন্ন ডকুমেন্ট, প্রশাসনের লোক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওসি স্যার এখানে বক্তব্য আছে, তাই নিজে উপস্থিত ছিলেন। এখন তারা বলতেছে এইগুলা, কিন্তু তারা নিজেরা মাল নিজেরা সরাইছে। আমরা চাই আমরা শান্তিতে বসবাস করতাম। তারা এই আমার ভাইরে মারছে, আবার তারা বিভিন্ন মিডিয়ায়, ফেসবুকে, ফোনে হুমকি দামকি দিতেছে যে আলী হাসান নামে এক ছেলে আছে, আরো বিভিন্ন মানুষ যে আরো 8-10টারে খুন করমু। জানি আমরা আফাজুল গ্রুপ, মতিন গ্রুপ, আমরা কেউরে ডরাই না। এইভাবে আমরা এখন আতঙ্কের মধ্যে বিরাজ করতেছে আমরার মনের মধ্যে। আমরার নিরাপত্তা নাই, কারণ তারা তো আসলে কুচক্রী মহল।
তারা এগুলো ফেসবুকে পোস্ট করছে।
জি, ফেসবুকে তারা এগুলো পোস্ট করছে।
ডকুমেন্টস আছে?
ডকুমেন্ট আমাদের কাছে আছে। এটা সম্পূর্ণরূপে মিথ্যা, এটা সম্পূর্ণরূপে মিথ্যা। তারা নিজেরা নিজেরা মালামাল নিছে, বিভিন্ন আত্মীয় স্বজন আইয়া রাত্রে রাত্রে তারা সব মালামাল আলাই লিছে, আলাই এখন আমরারে দুষতাছে। এটা তোমরার গরু তোমরা নিতেছো, এটার লাগি ভিডিও করতেছি। নিমারুল না? তোমরার মাল তোমরা নিতেছো, সমস্যা কের? তোমরার মালামাল তোমরা নিতেছো, এটা তো আর এটার লাগি তার কোনো ঝামেলা নাই।